পটুয়াখালীর দশমিনায় ইউপিসি পোস্ট অফিস আরজবেগী বাজার খালের উপর প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত চেইনেজ ৫,০০০ মিটার ৩৪ মিটার দৈর্ঘ্য আরসিসি গার্ডার ব্রিজ ও সংযোগ সড়কের ফলক উন্মোচন এবং শান্তির পায়রা উড়িয়ে ও ফিতা কেটে শুভ উদ্বোধন করেন ১১৩ পটুয়াখালী ৩ আসনের সংসদ সদস্য এস এম শাহজাদা সাজু এমপি। দশমিনা প্রতিনিধি জানান, বেলা ১১ ঘটিকায় উপজেলার সদর ইউনিয়নের আরজবেগী বাজারে এলজিইডির বাস্তবায়নে এই ব্রিজ ও সংযোগ সড়কের শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি ওয়াসিউজ্জামান চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য এস এম শাহজাদা সাজু এমপি। বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন হাওলাদার, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল আজিজ মিয়া, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম মজুমদার, ভাইস চেয়ারম্যান তমিজউদ্দিন তমান জমাদ্দার, মহিলা ভাইস চেয়ারম্যান ডাক্তার শামসুন নাহার খান ডলি ও উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মকবুল হোসেন সহ আরও অনেকে।
আজকে আপনাদের প্রিয় নেতা দূর দূরান্ত থেকে সকাল থেকে অদ্যাবধি পর্যন্ত এই বাজারকে মুখরিত করেছেন। আজকে সবাই বিশেষ আসন গ্রহণ করবেন।